বিগত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন অঞ্চলে অগ্নিসংযোগ, গাড়ি ভাঙচুর ও সড়ক অবরোধের ঘটনায় দেশ অস্থিতিশীল হওয়ার চেষ্টা করা হচ্ছে। পুলিশ ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ফেনীর মহিপালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে বুধবার রাতে একটি যাত্রীবাহী বাসে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। এতে বাসের ভেতরের অংশ ক্ষতিগ্রস্ত হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে একই ধরনের ঘটনা ঘটেছে। বাসের যাত্রী ও চালকের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। নেত্রকোনায় আটপাড়ায় যুবলীগ মশাল মিছিল করে এবং শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিচার বন্ধের দাবি তুলেছে। এ সময় সড়কে গাছের গুঁড়ি ফেলে আগুন জ্বালানো হয়। এদিকে গাজীপুরে সকাল থেকে বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন মাঠে অবস্থান নিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঠেকাচ্ছে। এ সময় একদল লোক লাঠি হাতে অবস্থান নেন। দেশের স্বাধীনতা রক্ষায় আমরা সর্বদাই প্রস্তুত। যারা অগ্নিসন্ত্রাসের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চায়, তাদেরকে আইনের হাতে সোপর্দ করতে হবে। শেখ সাদি, BDS news.